কেমন মনে হচ্ছে বাজারটা? মানে আমদানি প্রচুর হয়, দেখে শুনে কেনা যায় তো, তবে নিজে এসে দেখে শুনে কিনলে ভালো হবে। অবশ্যই ব্যাপারী থেকে দূরে দূরে থাকবেন। দর্শক, আপনারা চেষ্টা করবেন নিজে এসে দেখে শুনে এ ধরনের বকনা গরুগুলো ক্রয় করতে। দর্শক, এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি, একেবারে হাই কোয়ালিটির বকনা, হাই কোয়ালিটির হাইব্রিড জাতের, হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান জাতের বকনা। তলাবারটাও দেখেন মাশাআল্লাহ একের একের বকনা। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, চাওয়া এক লাখ সত্তর ভাই।
এক লাখ সত্তর হাজার। দর্শক, বকনাও যেরকম দামও সেরকম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম কয় পঁচিশ, আঠাশ, তিরিশ
আঠাশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পার হতে, পঁয়ত্রিশ পার হতে হবে।
এরকম। পঁয়ত্রিশ চল্লিশ পার হতে হবে ভাই।
পঁয়ত্রিশ পার হলে বেচা কেনা হবে। দর্শক, একের একটা বকনা, সুন্দর একটা বকনা। তবে শাহিওয়ালের একটু মিক্সড আছে, তবে এ ধরনের গরুগুলার শরীর কখনো পড়ে না। মোটামুটি সুন্দর আছে গাভীর বকনাটা। এটা রুমান ভাইদের বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়। ভাইজান, এটা কত হলো? দশ হাজার। দর্শক, এই যে এটা নিয়ে গেল দশ হাজার দিয়ে, দশ হাজার। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এই বকনাটা একটু দামটা জানাবো। ফ্রিজিয়ান জাতের বকনা, দাম দর হচ্ছে, কত দাম চাই জানার চেষ্টা করি। আহ ভালো আছেন?
বাবাজান দাম চাওয়া পঁচানব্বই, দাম বলিচ্ছে আশি পঁচাশি, আশি ভাঙ্গে।
কত কত চাইছেন? পঁচান আশি পঁচাশি। দর্শক, আশি আশির
এ একশো একশো গরু তলার ছবি তুলে লেগা
আশির আশেপাশে দাম দর হচ্ছে।
নেটে দেন।
এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটা একটু দেখা যায়।
এ দেখো তলা দেখো।
মোটামুটি সুন্দর দর্শক, আশি হাজার ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে কাকার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন? পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? বাষট্টি তেষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি তেষট্টি দাম দিছে। এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের, অল্প দিনের মধ্যে এগুলা হেঁটে চলে আসবে। এই যে বকনাটা, এই যে রুমান ভাইদের কাছে বকনা দেখতেছি। এই যে এই যে একটা রুমান ভাইয়ের বকনা, এই যে কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের। এই যে ওই বকনাটাও ওনার, এই যে যেটা দেখালাম আপনাদের, এই যে হিটা আসার উপযোগী এই বকনাটাও ওনার। এই যে এই বকনাটা একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কত চাইছেন?
বাবা এটা চাওয়া
পঁচাশি হাজার।
এখন শেষ বাজার তো
বেচা কেনা রেট বলেন।
বেচা কেন বাহাত্তর তিয়াত্তর হলে বেচা।
বাহাত্তর তিয়াত্তর। ও ওটাও তো আপনার না? বাহাত্তর তিয়াত্তর। দর্শক হাটের শেষ মুহূর্তে হয়তো বেচা কেনা না হলে ওনার নাম্বারটা দেই আপনাদের, এই যে বকনাটা নিতে পারবেন, ওনার কাছে সবসময় থাকে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, বাহাত্তর তিয়াত্তর হাজার। বড় ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. দর্শক রোমান ভাই, এই যে বকনাটা ওনার, ওটা ওনার, যোগাযোগ করতে পারেন যদি বেচা কেনা না হয়। প্রথমে যে বকনাটা দেখালাম, সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল। আহ দামটা জানা একটু। এ সোহান ভাই কত দিয়ে দিলেন? পঁয়ত্রিশ হাজার। দর্শক এক পঁয়ত্রিশ হয়ে গেল, এক পঁয়ত্রিশ হাজার দিয়ে হয়ে গেল বকনাটা, হিটা আসার উপযোগী, এক পঁয়ত্রিশ। এদের এখানে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। কত চাইছেন? বাহাত্তর। বাহাত্তর হাজার। দর্শক এই যে বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। কত হলে বেচা কেনা হবে?
ভাই পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি দাম দিছে দর্শক, বাহাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিছে। আজকে কয়টা নিয়ে আসছেন? আটটা। বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ দুটো আছে, ওখানে একটা বড় গরু আছে।
এটার এটার কোনটা?
ওদের ওখানে দর্শক, ওনাদের কাছে সবসময় বকনা গরুগুলো থাকে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one three
Zero one three zero four one seven one four two five. আপনার নাম? দর্শক ভাই আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এ ধরনের বকনাগুলো নিতে চাইলে পঁয়ষট্টি দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এখানে অনেক বকনা আছে, তথ্য দেবো দুই চারটা বকনার দাম দর জানাবো। এগুলা দর্শক চলে যাচ্ছে গাভীগুলা এগুলা। আহ আসসালামু আলাইকুম, এটা কিনলেন নাকি?
দুইশো।
দুইশো। দর্শক এটা দুইশো হলো। গাব গাব গাভী দুইশো। এই যে এখান থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেই। এই যে সোহান ভাইয়ের কাছে দেখতেছি। আহ বড় ভাই আসসালামু আলাইকুম।
পুরো হল লয় দাদা, দেখাচ্ছি
আপনার লয় দেখাচ্ছেন দর্শক।
মাল ভালো,
এই যে এখানে দুইটা দুইটা বকনা দেখতেছি।
খালি দামে কম।
এই যে কায়ের কাছে একটা দেখতেছি, এই বকনাটা একটু তথ্য দেই। সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, বকনাটা কত চাইছেন?
এটা চাওয়া বাহাত্তর,
বাহাত্তর হাজার। কেমন দাম দর হচ্ছে?
দাম করেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক বাহাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা গরু, মোটামুটি সুন্দর আছে। এই যে এই যে বকনাটা, এই যে এখানে একটা বকনা দেখেন, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে
লাইভ করতেছেন নাকি?
তথ্য দেব।
লাইভ করতেছি।
এই যে বকনাটা, এখানে মোটামুটি প্রচুর বকনা আছে। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
দাম তো নব্বই হাজার,
নব্বই হাজার। কেমন দাম দেয়?
দাম সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সুন্দর একটা বকনা, আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের, সত্তর বাহাত্তর। এদের এখানে জি জি জি
ভাই আপনি ভিডিও দেখে আজকে এই হাটে আমাদের
দর্শক এখানে ভাইরা পাবনা থেকে আমার ভিডিও দেখে গরু কিনতে আসছে, পাবনা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কই থেকে আসছেন আপনারা? পাবনা থেকে। আহ আজকে এমনি ভিজিট করতে আসছেন? আপনারা ঈদের পরে কিনবেন না?
ভাইরা ঈদের পরে এসে খামারে নেবেন, খামারের জন্য। দর্শক ওনারা খামার করবে, খামারের জন্য। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই যেটা দাম কইলি ষাট চাই।
এদের এখানে মোটামুটি ভাইরা পাবনা থেকে আসছে আর কি দেখতে। এখানে মোটামুটি প্রচুর বকনা আছে। আরো কিছু বকনার আপনাদের এদের এখান থেকে তথ্য দিব। এদের ভাইদের কাছে দেখতেছি ছোট বকনা একটা, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। আহ কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন? কত? পঞ্চাশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক পঞ্চাশ হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি বড় সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইছেন? সত্তর হাজার। কেমন দাম দর হচ্ছে? ষাট পঁয়ষট্টি। দর্শক সত্তর হাজার চাওয়া দাম। এই যে বকনাটা ষাট পঁয়ষট্টি দাম দিছে, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বকনা ষাট পঁয়ষট্টি। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। আহ ভাইজান কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম। দাম পঁচপান্ন চা দাম,
চাওয়া দাম। কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পঞ্চাশ আটচল্লিশ।
দুই এক হাজার কম বেশি হলে ছাড়া ছাড়ে দেবেন। দর্শক আহ পঞ্চাশের আশেপাশে দাম দর হয়েছে এই যে বকনাটা, আর হয়তো দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই বকনার একটু তথ্য দেব, দিয়ে শেষ করব। দাম দর হচ্ছে। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, আহ জায়গাটা বেশ। এই যে বকনাটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক ষাট হাজার চাচ্ছে উনি, ষাট হাজার চাওয়া দাম। এই যে বকনাটা দর্শক ষাট হাজার চাচ্ছে, ওনারা পঞ্চাশ ভেঙে চুরে দাম দর দিচ্ছে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।